গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:55। আলু ভাজা নেমে গেছে, এখানে পেঁপের তরকারি বসিয়ে দিয়েছি। কর্তা মাছ এনেছে চিংড়ি, আর নিচে আছে রিঠে। এখানে ইঁচড় এনেছে, চিংড়ি দিয়ে ইঁচড় হবে, আর কলা। আজকে এই দুটোই শুধু এনেছে, ইঁচড় চিংড়ি কলা না, বাজার থেকে আজকে শুধু ইঁচড় আর কলা এনেছে। চিংড়ি দিয়ে ইঁচড় হবে, আর হচ্ছে রিঠে মাছের তরকারি হবে। এই যে রিঠে মাছটা নিচে আছে, নুন হলুদ দিয়ে রেখেছি, এখনও মাখাইনি। এই মাখিয়ে, এই যে মাখিয়ে দিলাম, ফ্রিজে তুলে দেবো তোমাদের দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, যা যা যা। 11:41 বন্ধুরা, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে ফেরার পথে একটু বাজার করে দোকানে বসে তারপর আসলাম। 3.5 কেজি চন্দ্রমুখী আলু আছে, 1 কেজি পেঁয়াজ আছে। কুমড়োটা আমি বলতে পারবো না কতটুক দিয়েছে, আদাটাও আমি জানি না কতটুক দিয়েছে। আদা আর কুমড়ো বলেছি একটু বেশি করে দিয়ে দাও, দিয়ে দিয়েছে। এই যে আদা আর এক টুকরো আছে, এই যে বলেছি মোটা মোটা দেখে একটু বেশি দেখেই দিয়ে দাও, আদা তো আর নষ্ট হয় না। পেঁয়াজ 1 কেজি এনেছি, আর কুমড়োটাও জানি না, হয়তো কেজি খানিক না, কেজি খানিক না, 900 মনে হয় হলো। যাই হোক হবে, এই নিয়ে আসলাম। এইগুলো ওই পেঁয়াজ একটু লাগবে আমার, মানে এই কুমড়োটা এনেছি, একটু সজনে ডাঁটা আছে, গতকাল সজনে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছ করেছিলাম, এই দেখো সজনে ডাঁটা আছে। ভেবেছি আলু কুমড়ো দিয়ে আগামীকাল সকালবেলা যদি একটু সজনে ডাঁটার তরকারি করতে পারি সকালটা হয়ে যাবে। ওইসব চিন্তা করেই আনতে হয় কী দিয়ে কী খাবো, এই আর কি। সবজিগুলো ধুই, এই সবজিটা এখনও ধোয়া হয়নি, এটা সকালের সেই প্যাকেট করাই রয়েছে, সময় তো পাইনি, এখন সব একসঙ্গেই ধুয়ে নেব। এবার জামাকাপড় ছেড়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার। এই বাজারঘাট করে চলে আসলাম, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। এক তরকারি ভাত করেছি, পেঁপের তরকারিটা নামানোর পর আর তোমাদের দেখাতে পারিনি। এখন এগুলো ধুয়ে টুয়ে একবারে ছাদে যাব। মেয়ে তো বাড়িতে নেই, স্কুল চালু হয়ে গেছে, মেয়ের ভর্তি করিনি এখনও, তবু যাচ্ছে। স্যাররা বারবার ডাকছে, তুই পড়া চালু করে দে, পড়া চালু করে দে। ওর অনেক বন্ধুরা কেউ ভর্তি হয়েছে, কেউ ভর্তি হয়নি, এমনিই যাচ্ছে পড়তে। বলছে তোদের মায়না টায়না দিতে হবে না, তুই পড়াটা চালু করে দে, তাই যাচ্ছে। তাই বললাম এই সপ্তাহটা যা, তাহলে বুঝতে পারবি কেমন, দরকার হয় এপ্রিল মাসে ভর্তি করিয়ে দেবো, আর না হলে পরে একবার রেজাল্ট আউটের পরেই ভর্তি করবো। এই 7 দিন এখন যাচ্ছে দেখতে কেমন পড়াশোনা চলছে, কজন আসছে, কজন ভর্তি হয়েছে, এইসব দেখতে। যাই হোক, এখন ছাদে যাই, জামা কাপড় তুলবো। মেয়ে বাড়ি থাকলে করতো, মেয়ে বাড়ি নেই, মশা। জামা কাপড় তুলবো, ঠাকুর বাসন মাজবো, গাছে জল দেবো, নিচে নামবো, খাবো, রান্না চালু হবে। চলো তাহলে আবার পরে আসছি। দু চারটে এখানে মেলে দিয়েছি জামা কাপড়, দেখা যায় না এখানে, ওই দু চারটে মেলে দিয়েছি, আর ছাদে মেলা রয়েছে। চলো তাহলে পরে আসছি আবার। 12:21, ঠাকুর বাসন মাজা, গাছে জল দেওয়া আর জামা কাপড় তোলা। ওই যে ভাঁজ করে রেখেছি, সব হয়ে গেছে। এখন নিচে নামবো, উপরের ঘরটা ঝাড় দেবো, তারপরে খাবো, তারপরে রান্না। তাহলে আবার পরে আসবো।
2:54 বন্ধুরা, লাইটটা জ্বালিয়ে নি। 2:54, রান্না হয়ে গেছে। রান্না করতে আজ একটু সময়ই লেগে গেল। এটার মধ্যে সকালে দেখানো হয়নি পেঁপের তরকারিটা, খাওয়া দাওয়ার পর একটুখানি ছিল, ছোটো বাটিতে নামিয়ে রেখেছি। ছেলেমেয়েরা আলু ভাজা খেয়ে নিয়েছে, আর আমরা সকালে পেঁপের তরকারিটা খেয়েছি। এটার মধ্যে সেই গতকাল যে পেঁপেটা, গতকালকের ভিডিও করেছিলাম মনে হয়, এখন তো রোজ ভিডিও করছি না, ভুলে যাচ্ছি। গতকাল যে পেঁপেটা এনেছিল কর্তা, করেছিলাম, সেই যেটুকু কেটেছিলাম বাকি অংশটা আজকে কেটে নিয়েছি, ফ্রিজে রাখা ছিল। এটার মধ্যে ইঁচড় করেছি, আমার মনে হচ্ছিলো ইঁচড়টা ভালো হয়নি, স্বাদে হলো অন্তত দেখতে তো ভালো হয়নি। এ দেখো এই পাশটা একটু খোঁচা খাওয়া, কারণ কর্তা বললো আমি কতদিন ইঁচড় খাই না, তোর ইঁচড় হয়ে গেছে। যখন বাড়িতে ঢুকেছে তখন আমি মাছের ঝোল করছিলাম, এই যে এই বাটিতে দিয়েছি, খেয়েছে একটু। এই বাটিতে ওনাকে আবার ইঁচড় দেবো এখন, তাই বাটিটা আর নামাইনি। আর রিঠে মাছের ঝোলটা এইমাত্র যে নামিয়ে গ্যাসটা মুছে হাত পা ধুয়ে আসলাম তোমাদের সাথে কথা বলতে। এই যে তখন মাছের ঝোল বসাচ্ছিলাম, সেই সময় কর্তা এসছে, চান করতে ঢুকেছে ভদ্রলোক, আসলে খেতে দেবো। এই দেখো ঘরটা ঝাড় দেওয়া, গ্যাস টাস মোছা, এই যে বাসন নামিয়ে দিয়েছি, এই যে গ্যাস টাস মোছা সব পরিষ্কার করে নিয়েছি। 2:54 বেজে গেছে, ভদ্রলোকের চান হয়ে গেছে, ভদ্রলোককে খেতে দিই, দিয়ে আমি চান করতে যাই। আমি চান পুজো করে ছেলে মেয়েকে আনতে যাব। ওই অনেক দিন ইঁচড় খায় না, তাই বলছিল যে তোর ইঁচড় হয়ে গেছে, কতদিন খাই না, একটু দে তো খাই। তাই আমি বললাম টেস্ট কেমন হয়েছে জানি না, হয়তো টেস্টটা ভালো হলো, দেখতে একদম ভালো হয়নি। তারপর খেয়ে বলছে ভালোই তো হয়েছে, কি বলিস তুই খারাপ হয়েছে, এই তো ভালোই হয়েছে, দেখা দিয়ে কি দরকার, দেখতে ভালো হলে সবসময় ভালো হয় না, গুণটা দরকার। এই বক বক করলো আর কি। চান করে মনে হয় ঠাকুরের কাছে নম করছে। তাহলে আমি <clears throat> ভাতটা বেড়ে দিই। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। আজকে কিন্তু মঙ্গলবার, ছেলেকে নিয়ে গিটার ক্লাসে, হ্যাঁ গিটার ক্লাসে যাবো। বৃহস্পতিবার অ্যাবাকাস আর মঙ্গলবার গিটার ক্লাস যাব। কিন্তু <clears throat> আমি ভিডিও বড় করছি না, ছোটোর মধ্যেই রাখছি। টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। কর্তার ভাত বেড়ে চান করবো, পুজো দেবো, রেডি হবো, ছেলে মেয়েকে আনতে যাবো, ওখান থেকে আসবো, খাবো দাবো, তারপরে 6টার সময় আবার গিটার ক্লাস আছে। টাটা। বন্ধুরা এখন বাজে 9টা। গিটার ক্লাস থেকে এসে হাত মুখ ধোয়া হয়ে গেছে, কিন্তু একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি। আমরা ওই যে ঘুরতে যাব না, তার জুতো কিনেছি সবার জন্য, এইটা তো দেখানো হয়নি। এটা আমার জন্য কিনেছি, এটা আমার ছেলের জন্য, এইটা আমার মেয়ের জন্য। এগুলো এখানে প্যাকেট করাই ছিল, একটাই বার করি, হ্যাঁ নাকি দাঁড়াও বার করে দেখাচ্ছি। এই যে এইটা মেয়ের। আর কর্তারটা তো জানুয়ারি মাসে কর্তা ব্যাঙ্গালোর গেছিলো, কেনা হয়েছে 2 মাস আগের কেনা জুতো, তার জন্য আর কর্তারটা কিনিনি। ভালো হয়েছে। এই ছিল ভিডিওর শেষ অংশ। গিটার থেকে ফেরার পথে এগুলো নিয়ে এসেছি। মেয়েকে ফোন করে ডেকে নিয়েছি, ছেলে তো কাছেই ছিল, ওদের পায়ের মাপ না হলে তো জুতো নিতে পারতাম না। তাহলে টাটা বাই বাই, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সঙ্গে।